যা করা উচিত মনে হয়েছে সবগুলোই আমরা করেছি। এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো কি করে?
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট করুন।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। CBI অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। CBI অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে।
একসাথে একসাথে সবাই বললাম।
পুলিশ কর্মীরা মুখে আঙুল দিয়ে বলছে চুপ করুন, চুপ করুন, কি বলছেন? গোটা বাংলার মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা দলদাস চটিচাটা হয়ে কাজ করে, গোটা বাংলার মানুষ জানে, সবাই স্বীকারও করে, তৃণমূলের কর্মী সমর্থকরা ছাড়া। আর আজকে এই বাংলার কয়েকজন খুব সাধারণ মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দলদাস চটিচাটা পুলিশের চোখে চোখ রেখে তাকিয়ে আঙুল তুলে শাসানিয়ে দিয়ে বলে দিল যে তোরা দলদাস চটিচাটা, আর এই ভুল বুঝিয়ে আমাদেরকে আর রাখা যাবে না। বাংলার লক্ষ্মীরা আজকে দুর্গা হয়ে উঠেছেন। কোথায়? সেই শেখ শাহজাহানের Sandeshkhali তে। শেখ শাহজাহানের সাম্রাজ্য ভেঙে চুরে গুঁড়িয়ে দিচ্ছে বাংলার সাধারণ মানুষ। Sandeshkhali তে পুরুষ এবং মহিলারা ঝাঁটা হাতে বেরিয়ে পড়েছে তৃণমূল নেতাদের দুর্নীতির বিরুদ্ধে, শাসানির বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। খেলার মাঠ পুকুরের ভেড়ি করে নিয়েছে, লোকের জমি কেড়ে নিয়েছে, সম্পত্তি কেড়ে নিয়েছে। এত অত্যাচার এবং অনাচার, এই দুর্নীতি সহ্য করার মানুষের একটা লিমিট আছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবছেন যে লক্ষ্মীর ভান্ডার দিয়েই এই রাজ্যের মহিলাদের মনে হয় মুখ বন্ধ করে রাখতে পারবেন। এই প্রতিবেদন যখন শুরু করছি তখনই আমার কাছে খবর এসছে যে রাজ্য বিধানসভায় বাজেট পেশ হয়েছে এবং সেখানে লক্ষ্মীর ভান্ডার সাধারণের জন্য হাজার টাকা এবং তফসিলি জাতি উপজাতিদের জন্য নাকি বারোশো টাকা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হয়েছে, কিন্তু তবু বাংলার লক্ষ্মীদের আর চুপ করে রাখতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্রোহ শুরু হয়ে গেছে, পরিবর্তনের শুরু হয়েছে, তৃণমূলের শেষের শুরু হয়েছে Sandeshkhali থেকে। ঠিক কি কি হলো দেখা উচিত আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ বাংলার সাধারণ কয়েকজন নারীকে বোঝানোর চেষ্টা করছেন আমাদেরকে আমাদের কাজ করতে দিন। কি কাজ যে তারা করে শেখ শাহজাহানের রাজত্বে সেটা আমরা সবাই জানি। আর সেটাই এবার তাদের মুখের ওপর দাঁড়িয়ে সোজা ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে দলদাস চটিচাটা বলে দিল এই রাজ্যের সামান্য কয়েকজন আমাদের মতন সাধারণ মানুষ, সাধারণ মহিলারা।
যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়ে চুপ করে রাখার চেষ্টা করেন। আজকেও লক্ষ্মীর ভান্ডারের টাকার বেড়েছে, ভোট আসছে, ভোটের আগে তৃণমূল চরম সমস্যায়, একের পর এক দুর্নীতি, অরাজকতা, অত্যাচার তৃণমূলের ফাঁস হয়ে যাচ্ছে। আর Sandeshkhali তে তৃণমূলের শেষের শুরু শুরু হয়ে গেল, পরিবর্তনের শুরু হচ্ছে। দু হাজার এগারোতে আপনারা দেখেছেন পরিবর্তনের সরকার ক্ষমতায় এসেছিল। দু হাজার নয় দশ এই রাজ্যের বুদ্ধিজীবীদের আপনারা মোমবাতি আছে হাতে রাস্তায় নামতে দেখেছেন, কিন্তু এখন বুদ্ধিজীবীরা এখন ভাতাজীবী হয়ে গেছে, ধান্দাজীবী হয়ে গেছে। তারা এখন বুদ্ধি জীবী আর নেই, কি হয়ে গেছে সেটা আপনারা জানেন। কিন্তু এবার মুখ খুলেছে বাংলার সাধারণ মানুষ। Sandeshkhali তে লাঠি ঝাঁটা হাতে বেরিয়ে পড়েছে এই রাজ্যের লক্ষ্মীরা, যেন ঠিক দুর্গা এবং কালীর মতন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না বাংলার মেয়েদের যে আপনাদের এবার ঝাঁটা লাঠি হাতে বেরোতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনেই বেরিয়ে পড়েছেন বাংলার এই মেয়েরা, মায়েরা। কিন্তু দুঃখের বিষয় এটাই, তারা এবার বেরিয়েছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, শাসনের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। পরিবর্তনের শুরু হয়ে গেল। আপনারা যে বলতেন যে এই বাংলার মানুষ জেগে ঘুমিয়ে আছে, তাদেরকে জাগানো যাবে না, কিন্তু আমি আশা ছাড়িনি। দিনের পর দিন আমি এই বাংলার মানুষকে যারা জেগে ঘুমিয়ে আছে বলে আমরা মনে করতাম, তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করে গেছি। Sandeshkhali তে বাংলার নারী পুরুষের ঘুম কিন্তু ভেঙে গেছে। কি ভাবছেন এই যে যারা বিক্ষোভ দেখালো আজকে, প্রত্যেকে BJP র লোক, সিপিএম এর লোক, কংগ্রেসের লোক? একদম নয়। এই মহিলারা নিজে বলেছেন আমরা তৃণমূল করি, কিন্তু তবু এই Sheikh Sahjahan, Sandeshkhali র দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি Sheikh Sahjahan তৃণমূলের সম্পদ, উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরা তৃণমূলের সম্পদ, তার সঙ্গী উত্তম সর্দার তৃণমূলের সম্পদ। এই তৃণমূলের সম্পদদের অত্যাচারে আজকে পথে নেমেছে তৃণমূলের লোকজন, BJP র লোকজন, সিপিএম এর লোকজন, এই বাংলার সাধারণ মানুষ, সাধারণ নারী পুরুষ ঝাঁটা হাতে আজকে রাস্তায় নেমেছে। আরো একবার দেখবেন নাকি মমতার দলদাস পুলিশ, চটিচাটা পুলিশের কি হাল হলো আজকে বাংলার কয়েকজন সাধারণ নারীর সামনে, দেখুন আপনারা।
এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো।
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। CBI অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। CBI অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে।
একসাথে একসাথে সবাই বললাম।
Sheikh Sahjahan, শিবু হাজরা, উত্তম সর্দার এদের গ্রেপ্তারির দাবিতে আপনারা দেখেছেন গতকাল থেকেই ঝামেলা শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে একেবারে ঝাঁটা এবং লাঠি হাতে পথে বেরিয়েছেন Sandeshkhali র মহিলারা, যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েও চুপ করে বসে থাকেননি। তারা পুলিশের চোখে চোখ রেখে কথা বলেছেন। দলদাস পুলিশকে তাদের নিজেদের অওকাত বুঝিয়ে দিয়েছেন। পুলিশ বলছে আমাদেরকে নিজেদেরকে কাজ করতে দিন। কি লজ্জাকর কথা। আচ্ছা, এই যে পুলিশ অফিসারগুলোকে দেখছেন, এদের বাড়িতে মা বোন নেই, বাবা মা নেই, সন্তান সন্ততি নেই, কি করে মুখ দেখায় এরা বাড়ি গিয়ে? এদের বাড়িতে প্রশ্ন করে এদের ছেলে মেয়েরা, বাবা শেখ শাহজাহানের দলদাস হয়ে কিভাবে কাটাও তোমরা? এই যে শেখ শাহজাহান এত অত্যাচার করছে, কি কি অত্যাচার হয়েছে? স্কুলের মাঠ যেখানে দাপটে খেলে বেড়াতো গ্রামের ছোটরা, রাতারাতি সেই মাঠ কেটে করে দেওয়া হয়েছে মাছের ভেড়ি। মানুষের জমি জায়গা কাউকে কম পয়সায়, কাউকে কম পয়সা না দিয়েই দখল করে নিয়েছে এই শেখ শাহজাহানের দলবল, শিবু হাজরা, উত্তম সর্দাররা। তাদেরকে প্রোটেকশন দিত কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। পাঁচই জানুয়ারি এই শেখ শাহজাহানের বাড়িতে ED তল্লাশি চালাতে গিয়েছিল। শেখ শাহজাহানের অনুগামীরা, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, তৃণমূলের লেঠেলেরা হামলা করেছিল ED আধিকারিকদের উপর, সিআরপিএফ জওয়ানদের উপর। তখন এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পুলিশকেও দেখা যায়নি। আর আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লজ্জার মাথা খেয়ে নির্লজ্জভাবে তৃণমূলের এই নেতা নেত্রীদের আটকাতে পথে নেমেছে, সাধারণ মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ আজকে ঝাঁটা লাঠি নিয়ে মিছিল করছে, আর তাদের ভয়ে থানায় শিউরে সিটিয়ে থাকতে হয়েছে Sandeshkhali এবং ন্যাজর থানার কর্মী সমর্থকদের। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কি অবস্থা।
ট্রেনের বিরুদ্ধে কেসে আমরা যা যা কেস করার সমস্ত অ্যাকশন নিচ্ছি। আপনারা বাড়ি যান, আমাদের প্রতি ভরসা রাখুন। আমরা আছি তো, দেখেন আমরা আছি। কাল থেকে আপনাদের পাড়াতে পুলিশ নেই, আমরা আছি। আপনারা শান্ত হন, বাড়ি যান।
পুলিশ যাচ্ছে তৃণমূল নেতাকে, কর্মী সমর্থকদের বাঁচাতে সাধারণ মানুষের ক্ষোভের হাত থেকে, রোষের হাত থেকে। আর তৃণমূলের নেতারা, কর্মী সমর্থকরা এলাকা ছেড়ে পালাচ্ছে। এতদিনের দাপট দেখানোর পর এলাকা ছেড়ে পালাচ্ছে নৌকো চেপে। ঠিক এক মাস আগে যেভাবে ED র আধিকারিকরা শেখ শাহজাহানের এই তোলামূলের গুন্ডাদের ভয়ে নৌকো চেপে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, সাধারণ মানুষের ভয়ে গতকাল আমরা দেখলাম সেই নৌকো চেপে চালা পালালো এই তোলামূলের দালালরা, তোলামূলের কর্মী সমর্থক গুন্ডারা। দুজন তো পড়েই গেল নদীতে। দেখুন সেই দৃশ্য আপনারা।
আর আজকে বাংলার এই লক্ষ্মীরা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় দুর্গা আর কালীর মতো নাচতে শুরু করেছে। যারা ভেবেছিলেন এদিকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে চুপ করিয়ে রাখবেন, বাংলার মানুষকে আর চুপ করিয়ে রাখা যাবে না। অত্যাচারের একটা লিমিট আছে, সীমা আছে, মানুষের একটা সহ্য ক্ষমতা আছে। আপনারা জানেন বাঙালিরা প্রচন্ড সহনশীল, তাই চৌত্রিশ বছরের বাম অপশাসন আমরা দেখেছি, সহ্য করেছি। পনেরো বছরের তৃণমূল অপশাসন, চুরি, দুর্নীতি, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এই রাজ্যে আশ্রয় দিয়ে দেশের ক্ষতি করা, দেশ বিরোধী কাজ করা আমরা দেখেছি, কারণ আমাদের সহ্য শক্তি বেশি। কিন্তু সহ্য শক্তির একটা সীমা থাকে, সেই সব সীমা পার করে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। আর তাই তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে, যেটা সামাল দেবার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ। দুটো থানার পুলিশ কর্মী সমর্থকরা, অফিসাররা একজোট হয়েছে, Sandeshkhali এবং ন্যাজট, তাও এই সাধারণ নারীদের বিক্ষোভ সামাল দিতে পারছে না। পরিবর্তনের শুরু হয়েছে Sandeshkhali থেকে, তৃণমূলের শেষে শুরু হয়েছে Sandeshkhali থেকে। Sandeshkhali র এই মহিলারা গোটা বাংলার মানুষকে পথ দেখাবে, যারা এখনো জেগে ঘুমিয়ে আছেন বলে অনেক মানুষ বলে থাকেন। কিন্তু আমি জানি বাংলার মানুষ পরিবর্তন করতে জানে। উনিশশো সাতাত্তরে কংগ্রেসকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল, দু হাজার এগারোতে সিপিএম কে তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল। যারা আজকে ভাবছেন যে বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডার, ইমাম ভাতা এবং পুজোর অনুদান পেয়ে এই তৃণমূলের দালালদের, তৃণমূলের চোর দুর্নীতিবাজদের আজীবন এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দেবে, তারা তাদের মতো মূর্খ এই দুনিয়াতে আর নেই। তারা মূর্খের স্বর্গে বাস করছেন। সেটাই প্রমাণ করে দিয়েছে আজকে Sandeshkhali র এই সাধারণ নারীরা। তারা জেগে উঠেছে, পুলিশের পুলিশের শিরদাঁড়া কাঁপিয়ে দিয়েছে, যে শিরদাঁড়াটার যদিও আজ আর কোনো অস্তিত্ব নেই। সেই পুলিশ নেমে গেছে তৃণমূলের কর্মী সমর্থকদের রক্ষা করার জন্য। হাত জড়ো করে বাংলার মা বোন, বাংলার নারীদের অনুরোধ করছে, প্লিজ চুপ করে যান, নাহলে তাদের চাকরি চলে যাবে। Sandeshkhali থানা সামলাতে পারছে না বাংলার নারী পুরুষদের, তাদের বদলি হয়ে যাবে। তারা মুখে আঙুল দিয়ে চুপ করতে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ।
করবো
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট করুন।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। CBI অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। CBI অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে।
একসাথে একসাথে সবাই বললাম।
মানুষের সহ্যের সীমা আছে। এই উত্তম সর্দার, তাকে উত্তম মধ্যম দিয়ে হাসপাতালে ভর্তি করেছিল স্থানীয় মানুষ, পুলিশ তাকে আবার সসম্মানে ছেড়ে দিয়েছে। কি করবে? তৃণমূল নেতারা চুরি দুর্নীতি করে ইনকাম করে, তার ভাগ যে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশের কাছে, সেটাই আজকে প্রমাণ করে দিয়েছে বাংলার সাধারণ নাগরিকরা, সাধারণ ভোটাররা। লক্ষ্মীর ভান্ডার পেয়ে তারা কিন্তু চুপ করে যায়নি, তারা প্রতিবাদে নেমেছে। নিজেদের জমি দখলের বিরুদ্ধে প্রতিবাদ, স্কুলের মাঠ দখলের বিরুদ্ধে প্রতিবাদ, নিজেদের সম্পত্তি দখলের বিরুদ্ধে প্রতিবাদ, তৃণমূলের নেতাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে বাংলার সাধারণ মানুষ। সবে শুরু। আপনারা দেখুন যে এই আন্দোলন, Sandeshkhali র এই আন্দোলন এবং তোলামূলের নেতাদের বিরুদ্ধে এই বিক্ষোভ এবার ছড়িয়ে পড়বে এই রাজ্যের প্রতিটি কোনায়। মানুষকে মুখ খুলতেই হবে, কারণ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অত্যাচারের একটা সীমা আছে, যে সীমাটা ইতিমধ্যেই পেরিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। বাজেটে টাকা বাড়িয়ে বাংলার মানুষকে আবার চুপ করিয়ে রাখার যত চেষ্টাই করুক, আমার মনে হয় না যে বাংলার মানুষ তৃণমূলের এই অত্যাচার, এই চুরি, দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে আর চুপ করে থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মানুষ এখনো যারা জেগে ঘুমিয়ে আছেন বলে আপনাদের মনে হয়, তাদের ঘুম ভাঙিয়েই ছাড়বো, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।